বাদাম
আপনার চেয়ে আপনার
রাস্তার মধ্যে গান গাই।
এখানে
এই আপু হচ্ছে অলরেডি গাছে উঠে গেছে।
তেঁতুল গাছের পেতনি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে আমরা চারপাশের ওয়েদার দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমরা কোথায় আছি। এখন কিন্তু বিকালবেলা, তো পাঁচটা বাজে অলরেডি, তারপরও এখনো রোদ আছে। রোদে দেখেন একদম ঘামায়া টামায়া চেহারা কালসা হয়ে গেছে কেমন যেন না, প্রচুর রোদ, প্রচুর এখনো।
ঘামে
তো আমরা কিন্তু এখন গাছতলায়, মানে এখানে অনেক বড় বড় গাছ আছে যে দেখেন। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর ইদানিং হচ্ছে ভিডিওতে হচ্ছে ভিউ হয় না একদমই, তো মনটা হচ্ছে খারাপ হয়ে যায়, এত কষ্ট হয় ভিডিও বানাইতে, এডিটিং করতে। একটা ভিডিও এডিটিং করতে ন্যূনতম দুই থেকে তিন ঘন্টা লাগে, খুবই কষ্ট হয়। যারা ভিডিও করে তারা অবশ্যই জানে। আর সেই ভিডিওতে যদি ভিউ না হয় তো অনেকটাই কিন্তু খারাপ লাগে। তো যারাই ভিডিও দেখবেন দয়া করে একটু ফুল ওয়াচ করে দিবেন, টেনে হিসেবে কেউ ভিডিও দেখবেন না। আর একদম ঘামাই গেছি। তো আমরা কেন আসলাম এখানে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর জানতে হলে আপনারা আমাদের সাথে থাকেন, <laughs> দেখতে থাকেন। এই যে আমার টুনটুনি টুনটুনি টুনটুনি, আমি আর হচ্ছে রিপা, তিনজন আসছি আমরা। হয় যে বাদাম ভাজতেছে, বা গরমটাই নিতে আর একটু দেরি করে, কতক্ষণ লাগবে এটা ভাজতে?
দিয়েছে
দেরি আছে তাহলে কেমনে এড়ি না, ওই খাই যাওয়ারটা গরমটা নিয়ে যাবো। বাদাম
আপনার চেয়ে আপনার।
রাস্তার মধ্যে গান গাইবো।
আর কাকা বিট লবণ দিবেন না? দেন।
ওই যে ওটার পেতে করতে আসছে দিলাম
এটা কি ছোলা ভাজা না?
ওরা বুট বাজা।
ছোলা ভাজা, বুট ভাজা,
কের বুট? হ্যাঁ এটা বুট ভাজা,
হ্যাঁ,
আর এটা হলো সিমের বিচি।
সিমের বিচি। এরে এটা খাইতে দাঁতের প্রয়োজন, মাথা ব্যথা করে চাবাইলে, যে এত শক্ত।
আমরা একবার নিছিলাম না হু,
আগে খাইতাম প্রতিদিন, এখন কেমন যেন যে মাথা ব্যথা, এমনি তো সমস্যা, মাথা ব্যথা করে।
মাথা ধরে যায়।
কিনিছো
বাদাম ভাজা নিছি, বুট ভাজা নিছি,
গিট্টু দিলে। তো যে আমরা হচ্ছে এই নিয়ে আসছি আসার সময় বাদাম আর হচ্ছে সিমের বিচি, তা তো দেখাইছি ভিডিওতে।
বাদাম।
তো হাঁটতেছি আর খাইতেছি। একা খাইবা, আমারে দিবা না?
অবশ্যই নাক করে না নাকি।
হুম। রিপা হচ্ছে যে বুট খায়, বুট, ছোলা বুট।
হুম, দেখেন বাদাম খাবো।
হুম, এই বুটও মনে হয় তার আজকের না রে, গন্ধ করেছে মুখে দিছে ওটা। তো বিকালবেলা হাঁটতে বের হয়ে কেমন লাগতেছে রিপারে জিজ্ঞেস করি, রিপা বলতেছে ভালো। মানে রিপার কথা ক্যামেরায় যাতে না আসে।
সে পর্দাশীল,
ইতির ননদ হয়েছে পর্দাশীল,
তার বাইরে বসে টিকটকার, হয়েছে পর্দাশীল।
বাইর বইছে বিশ্ব টিকটকার, আর ননদ হয়েছে পর্দাশীল নাকি?
তাও তো মনে করো বাইরে বলে ভিডিও করাই করে দেয় কি ননদ।
হ্যাঁ, ভিডিও করে দেয়। আবার এটা কি পুঁই শাক না?
হুম হ্যাঁ হুম
এখান থেকে না আবার শাক নিলাম। এই দেখেন পুঁই শাক হচ্ছে চাষ করছে, কত সুন্দর শাক। পুরাই হচ্ছে গ্রামের মতো গাছ গাছলা গাছপালা। এখানে কিন্তু আগে আমরা মাঝে মধ্যে আসতাম, বাট এখন একটু কম আসা হয়। এই সুন্দরী মেহেদি হাতে দিছে, দেখছেন?
ইয়াস,
সুন্দর হয়েছে মেহেদি হাতে দেওয়া।
আমার বিয়া, আমার বিয়া তো
কালকে মেহেন্দি আজকে হলুদ।
কালকে মেহেদি, আজকে হলুদ।
ওই যে আজকে হলুদ দিছি বলে
ওই লিগে আজকে আবার কাঁচা হলুদও দিছে, আজকে ওরা সবাই কাঁচা হলুদ দিছে। ভাবি নিয়ে আইছিল লিজা, কয় দিবা, আমি কই না, চেহারা আমার কালা লাগার হলুদ দিলে।
গুন্ডা চালাই গুন্ডারা
বাদাম পড়ছে পাঁচ টাকা না, বাদামটার দাম হয়েছে। বিট লবণ দিছি,
বলে আমি এই কাঁচা কাম করি না,
ওই বলে কাঁচা কাম করে না।
বেড়ার আগে বিপ্লব খাইবা না খাই মস্ত বিক্রা গুড়া মরিচ দিয়ে দিছি।
বিট লবণটা মজা হয়েছে, কিন্তু বুটগুলো মনে হয় ভালো না, একটা মুখে দিছি কেমন যেন।
কোথায় না কোথায় না
কোথায় হুম,
হ্যাঁ,
সেই স্বাদ, এত স্বাদ খেয়ে।
এত স্বাদ কেন ওমা
আজকে ভাবি আহে নাই, ভাবি এলে আরো মজা হতো। Miss you.
বড় ভাবি মারি
এই দৃশ্যটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য, রাস্তার সাথে হচ্ছে খাল। আমরা যখনই আসি আসতে আসতে হচ্ছে আমাদের প্রায় প্রায় সন্ধ্যা হয়ে যায়, এজন্য
কি থাকে এই
আর একটু রোদ থাকলে আসলে হচ্ছে ভিডিও ক্লিয়ার দেখা যেত। দেখেন ননদ ভাবি হাঁটতাছে, এই ঝুমকালি।
সাইডে সাইড গাছ হয়, সাইড গাছ
এখানে কিন্তু সব রকমের হচ্ছে শাক সবজি চাষ করে। হ্যাঁ, ওই হচ্ছে লাউ গাছ। এই দেখো, এই দেখো লাউ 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 ইয়া সরি লাউ শাক কি কত সুন্দর হয়েছে দেখো।
এটি টাকা দিব তো, টাকা দিব
হুম, ঝাঁকা দিব। হুম,
দেখি আবার
ওই যে অনেক করে।
ওই ওটা কি কমলি শাক কাটতাছে?
হুম ফুল গাছ আছে না,
তাহলে এক মুঠা শাক নিয়ে যাম। চাচার কথা।
আচ্ছা আপনার ভাইরাল করে লাইলো দেখছেন, আপনি ভাইরাল করে লাইবো।
পুরো বেগুন যাচ্ছে
সমস্যা নাই, আমার চাচাই বাইরে লইলে এখন সমস্যা নাই।
আচ্ছা এই বেগুন গাছ কাগে আপনার? বেগুন এই নষ্ট হয়ে গেছে গাছ,
কি জানি সেটা ভালো হতো।
বেগুন গাছ পুরানো হয়ে গেছে এখন, বেগুন বয়স হয়ে গেছে এখন,
হ্যাঁ বড় হয়েছে, বয়স হয়েছে, বয়স
বেগুন বাতি হয়ে যেতেছে।
গাছ বুড়া তো বয়স। এগুলা কি বুনছে চাচা জড়ি? ওই যে পাট নি নাকি?
পাট পাট
ও পাট বুনছে। এই যে এগুলো হচ্ছে পাট।
দেখ আপনার গাছ নষ্ট হয়েছে।
আর দূরে সাজনা পাতা পারি
এই যে হচ্ছে সাজনা গাছ, মূলত আমরা বাসা থেকে সাজনা পাতা নেওয়ার জন্য আসছি আর কি।
কে আর একবার আইছিলাম না, আই সাজনা পাতা নিয়েছিলাম।
এই যে দেখেন
সাজনা তো না দূরে সারি পাতা
তিনটা গাছ এখানে, তিনটা চারটা গাছ এখানে একসাথে পাশাপাশি সাজনা গাছ। এই দেখেন, I high I high, বোন জামাটা খুললা ল, বোরকাটা খুললা ল।
আই হ্যাঁ, আরে এনতে পারলে তো।
না
এই দেখেন গাছে উঠতেছে।
হুম,
বোন সাবধান, গাছ উঠা লাগবে না, নিচেতে পার।
হ্যাঁ রে তো
ও যেইবার আহে গাছে উঠে, ওই গাছে উঠতে পারে। আমি এই আপু হচ্ছে অলরেডি গাছে উঠে গেছে।
এখানে
তেঁতুল গাছের পেতনি, এরা হলো সাজনা গাছের পেতনি।
তেঁতুল গাছের পেতনি, এটা সাজনা গাছের পেতনি। নিপা বলতা, রিপা বলতাছে, রিপা নিপা একই হয়ে যায় না, দুই বোন।
দুই বোন।
রিপা বলতাছে হ, ই পাতা ছিল না, ডাল ছিঁড়ে, ডাল সহ ছিল না, হাতে করে নিম কেমন।
আপু এটা সুন্দর লাগে দেখো।
মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর পাশাপাশি সব, বুঝছেন।
এই যে আমি
ওই যে
মাদারীপুর ওই যে ম্যাডাম, আরে গোপালগঞ্জ। মনু ডাইলে লবণ দেছো না দেবা?
এই যে কাকা কইছে ঠিক কথা, ঠিকই কাকা আর লবণ দেয় না।
হাইয়া টেস্ট করে দেখেন।
সাহারে আরে কই মনু ডাইলে লবণ দেছো না দেবা? কয় ডাইলি রান্ধে নাই। এই ভর্তা খাইতে কি কড়া পাতা ভালো না বাতিডি? কড়াগুলো এবার নিছিলাম না ওই ইউটিউবে অনেক আপুদের দেখি সাজনা পাতা অনেক রকম শাক রান্না করে খায়, ভর্তা করে, অনেক রকমের রেসিপি করে। তা আমরা মাঝে মধ্যে এখান থেকে নেই, নিয়ে হচ্ছে ভর্তা করি।
আসো এদিকে আসো,
হুম
সুন্দর না আরো আরো
আর লাগবো? এই যে রিপা,
দেখো
তিন বড় ডাল হাতে করে কি যাওয়ান যাবো কাছে নাম হইতে আর লাগবো না। এই মহিলা
হুম ধরো এই যে
নাম আর লাগবো না। দেখো আমার তলায় দিবি
বুঝছে। তাহলে এখন ওরা শাক নিয়ে নেই, তুমি আর আমি বাজি করে নিই। ভিডিও তো হোক লাভ দিন,
এই হচ্ছে সাজনা পাতা পাড়া হয়ে গেছে, এগুলাতেই বেশি ভর্তা খেলে এত পাতা লাগে না।
এসব লাভ দিন।
লাভ দেখে আমার উপরে করবা নাকি?
এই লাভ দেওয়া লাগবো না, পিস লাভ।
আমরা চলে যাচ্ছি।
শাককে দিবেন আপনারা?
আচ্ছা এক মোড়া দেন আমগো, আপনি তো আছেন তো আছেন, এক মোড়া দেন, আপনি হাতের মোড়াই দিয়ে দেন আমরা
ভালো দেখে একটু কাটি দেন, কুকরা মুকরাটি কাটেন না,
ভালো করে এদিকে দেন কাকা, এদিকে দেন। এই আপু তুমি ধরো ক্যামেরা ধরো, রিপেন্ট ক্যামেরা ধরো। এ না
কুকরা পুকরাটি কাটেন না কাকা, ভালোটা দিয়ে
ঘাস মাছ দেন না কাকা, কমাই দেন।
দেও রিপা আমার কাছে দাও। রিপা ফুকা গেছে। আচ্ছা আপনাকে খেতের দুইটা বেশি দিবেন না? আহারে ইয়া নিম পাতারও প্রয়োজন ছিল, তো নিম পাতা কোন জায়গায়?
নিম পাতা তো বড় গাছ, আল্লাহ উঠতে মন চায় না।
নিম গাছ, নিম পাতার গাছ হচ্ছে অনেক বড় গাছ, ভাবছিলাম যে ছোট গাছ, ছোট হলে হয়তো টাইনা টুইনা ছিঁড়া নেওয়া যেত, এত বড় গাছ থেকে কিভাবে নিম, তো চলে যেতেছি।
আগে
তো এই যে আমাদের গাঠি বস্তা একদমই রেডি। আচ্ছা, করে নিম পাতার ভীষণ প্রয়োজন ছিল,
আমরা চলে আচ্ছা দেখি চলো সামনে পাবো কিনা।
এখন আসা হয়েছিল নিম পাতার জন্য আর হচ্ছে সাজনা পাতার জন্য।
ছোট ছোট গাছ পাবো
তো সাজনা তো নিলাম, নিম পাতা নিলাম, সাথে হচ্ছে শাকও নিয়ে গেলাম।
সাজনা পাতা
তো বিশ টাকা দিছি হারে না, এমনিতে রাস্তায় দশ টাকা আড়ি বেচছে, কিন্তু রাস্তার ওই শাক হচ্ছে খাই না।
হুম কেন বড় অনেক
আমরা প্রত্যেকবারই এখানে আসি, আসে হচ্ছে শুকনার শাক হচ্ছে নিয়ে যাই।
শুকনা রে এগুলা
আর কতগুলো যে ইয়া থেকে পুকুর থেকে উঠায়, মানে যে গাড়া টাড়া আছে না, ওটির ভিতরে থেকে কাটতে নিয়ে আসে, তো ওগুলি খাইতে হচ্ছে।
না রে ভাল লাগে না লাগে।
ওই কোনো সময় কিনি না, ওটি ভালো লাগে না।
আমরা এরকম টাটকা শাক কিনি শুকনা পারে।
আমরা হচ্ছে টাটকা শাক নেই, এখানে আসি। পরে আর আমাদের বাসার পেছনে আরেকটা জায়গা আছে, ওইখানে হচ্ছে শাক বুনে, ওই জায়গায় শাকও হচ্ছে আমরা নেই। ওই যে দেখেন, আই রে ভাই মাথায় ল তুই। তো আমরা হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি।
হুম তাল গাছ না এটা পান খাওয়া হয়
তাল গাছ, এটি হচ্ছে তাল গাছ, তাল গাছ। এখনো মানে কয়টা বাজে, ছয়টা মনে হয় বাজে, তারপরে হচ্ছে রোদ আছে, রোদের ই সেই হয়ে যায় না।
দেখছো সাড়ে পাঁচটা
ছয়টা বাজে, ও সরি সাড়ে পাঁচটা বাজে, তারপরেও এখনো রোদ আছে। তো ভালো লাগলো দেখছো বাসায়, কিন্তু সারাক্ষণ বাসায় থাকলে, সারাক্ষণ হচ্ছে বাসায় মানে শুয়ে থাকতে থাকতে আর ফোন টিপতে টিপতে প্রতিবন্ধীর মতো লাগে।
প্রতিবন্ধী প্রতিবন্ধী
আজকে আমার এত খারাপ লাগতেছিল, হাত পা চাপাইতেছে, মানে কেমন যেন লাগছে। তো ওই যে এখানে আসলাম, হাঁটাহাঁটি করলাম, অনেকটাই হচ্ছে ভালো লাগতেছে এখন।
আমি কেতে লইছি ব্যস্ত যাই।
আমরা তো রুম থেকে বের হই না, সারাক্ষণ রুমের মধ্যে, তো একটু হাঁটতে বের হইলে আর কি ভালো লাগে। আর এমনি বিকালবেলা হাঁটাহাঁটি করা স্বাস্থ্যের জন্য ভালো, সকালে বিকালে। তো বাসায় হচ্ছে আমরা চলে যাচ্ছি, আহ পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।